আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
सहस्राक्षरा परमे व्योमन् स्वाहा।
Narayan Narayan Sriman Narayan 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 Sriman Narayan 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 Sriman Narayan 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 Narayan.
স্বাগত জানাই পার্ষদরাজ, স্বর্গে প্রবেশ করার জন্য আপনাকে স্বাগত জানাই।
মুনিরাজ, সেবকের প্রণাম স্বীকার করুন।
কল্যাণ হোক। এই তিন জন্মের পর আজ তুমি ব্রহ্মকুমারদের অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেছো, এর জন্য তোমাকে অভিনন্দন জানাই।
মুনিরাজ, কৃপা করে এটা তো বলুন যে কোন অভিশাপ থেকে আমি মুক্তি পেয়েছি? কোন ব্রহ্মকুমারেরা আমাকে অভিশাপ দিয়েছিল আর কেন দিয়েছিল?
শরৎ কুমারেরা।
শরৎ কুমার? কিন্তু কেন?
তোমার কিছুই মনে নেই?
না।
তাহলে যখন শিশুপালের শরীর ছেড়ে পার্ষদের শরীর ধারণ করার সময় তোমার স্মৃতি মাঝখানে কোথাও হারিয়ে যায়নি তো?
অন্য শরীরের স্মৃতি ছিল, ওটা কোথায় হারিয়ে গেছে এটা আমি জানি না। আমার খালি এমন মনে হলো যে আমি লম্বা নিদ্রা থেকে এখন জেগেছি। আমি যখন প্রভুকে প্রণাম করলাম তখন উনি আমাকে এটাই বললেন যে তিন জন্মের পরে আজ তুমি সাপ থেকে মুক্তি পেয়েছো, আর তুমি বৈকুণ্ঠ ধাম চলে যাও। আমি কিছু বুঝলাম না, কিন্তু প্রভুকে প্রশ্ন করার দৃশ্যটা হতো এই ভেবে চুপচাপ তার আদেশকে স্বীকার করে বিমানে বসে এখানে চলে আসলাম। এখন আপনি আমাকে এটাই বলছেন তো হুম আপনাকে প্রশ্ন করার সাহস করছি। মুনিরাজ, আমাকে বলুন এই এই রহস্যটা কি?
রহস্য কিছুই না, ব্যাস সব কিছু প্রভুর লীলা।
প্রভুর লীলা? কেমন লীলা?
দেখো, প্রভুর যদি নিজের কোনো নিকটের সম্পর্ক হয় তাহলে ওকে শিক্ষা দেওয়ার জন্য উনি এরকমই লীলা করে। আর যদি ওর মধ্যে কখনো অহংকারের একটি ছোট্ট বীজও দেখতে পায় তাহলে ওর চিকিৎসামগ্ন হয়ে যান।
এখন দেখো, তোমার মনে একটু অহংকার হয়েছিল, আর উনি শরৎ কুমারদের দিয়ে অভিশাপ পাইয়ে দিল। নারায়ণ নারায়ণ।
মুনিরাজ, কৃপা করে ধাঁধা বলবেন না, নিজের এই সেবকের শঙ্কার নিবারণ করুন। কৃপা বলুন এগুলো কি করে হলো?
আচ্ছা চলো তোমায় বলি। চলো, স্বর্গ থেকে বৈকুণ্ঠ লম্বা রাস্তা, তোমাকে তোমার এই কথা শুনিয়েই ওইখানে পৌঁছাবো। তাহলে শোনো, তুমি আর বিজয় নামের দুজন পার্ষদ ভগবানের সেবা করতে করতে ওনার প্রমুখ পার্ষদ হয়ে গেলে। বৈকুণ্ঠ ধামের ছটি দুয়ারের পার যে সাতটি দুয়ার আছে, ওইটা ভগবান নারায়ণের অন্তরঙ্গ দ্বার। তোমরা দুজনেই ওই দ্বারের সংরক্ষক হয়ে গেলে। এইভাবে অনেক কাল অতিবাহিত হওয়ার পর তোমার মনে অহংকার মাথা তুলে দাঁড়াতে লাগলো যে তুমি ভগবান শ্রী হরির আসল সংরক্ষক, তোমার আজ্ঞাবাহিত এখানে কেউই যেতে পারবে না। <laughs> কিন্তু আমাদের ভগবান যে অন্তর্যামী, শেষ নাগের শয্যায় শুয়ে শুয়ে উনি তোমার মনের কথা জেনে গেলেন। নারায়ণ নারায়ণ।